আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসি এই মৌসুমে ইন্টার মায়ামির জার্সিতে জিতেছেন এমএলএস কাপ। শিরোপার সঙ্গে মায়ামির অধিনায়ক পেয়েছেন লিগের সেরা খেলোয়াড়ের পুরস্কারও। এমএলএস ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে টানা দ্বিতীয়বার এই পুরস্কার জিতলেন এলএম টেন। মায়ামির হয়ে এবার দুর্দান্ত মৌসুম কাটান আটবারের ব্যালন ডি'অর জয়ী মেসি। লিগের সর্বোচ্চ উনতিরিশ গোল ও উনিশ অ্যাসিস্ট করেন বাঁ পায়ের এই ফুটবল জাদুকর। এমএলএসে এক মৌসুমে এটি চতুর্থ সর্বোচ্চ গোলের রেকর্ডও। মেসি এবার সেরা খেলোয়াড় হবেন তা ছিল অনেকটা নিশ্চিত, বাকি ছিল আনুষ্ঠানিকতা। মেসির হাতে মঙ্গলবার এমভিপি ট্রফি তুলে দেওয়া হয়। পুরস্কার হাতে পেয়ে আনন্দিত মেসি বলেন, এই পুরস্কার পেয়ে আমি সত্যি খুশি। টানা দুই বছর জিতে এমএলএস এর ইতিহাসে প্রথম হতে পেরে গর্বিত। আমি অত্যন্ত কৃতজ্ঞ। তবে এই সম্মান আমার সতীর্থদের সঙ্গে ভাগ করে নিতে চাই, কারণ তাদের সহযোগিতা ছাড়া কিছুই সম্ভব হতো না। এর আগে এমএলএস ইতিহাসে দুবার এমভিপি জয়ের রেকর্ড ছিল প্রেকির। উনিশশো সাতানব্বই ও দুই হাজার তিন সালে এই কৃতিত্ব অর্জন করেছিলেন তিনি। মেসি টানা দুবার জিতে হলেন অনন্য। Sports desk, citizen journal twenty four.